আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. গোল্ডের চেন, হ্যাঁ গোল্ডের চেন ভেবে একদমই ভুল করবেন না, দেখতে অবিকল গোল্ডের চেনের মতো লাগবে। 22 ক্যারেট ফিনিশিং এর যেরকম পলিশিংটা হয় এক্স্যাক্টলি সেরকম চকচকে ফিনিশিংটাই করা, মানে রিয়েল পার্লের কাটাই সেট বলতে যেটা বোঝায় আর কি। আমাদের এগুলো হচ্ছে কাটাই ডিজাইনগুলি একটু স্পেশালি আমাদের গোল্ডের কারিগর দিয়ে করিয়েছি এবং স্পেশাল একটা ডিসকাউন্টে রাখার চেষ্টা করছি, এটা যেন আপনারা প্রচন্ড ভালো একটা ডিসকাউন্টে নিতে পারেন, সবার দ্রুত অর্ডার প্লেস করতে পারেন। এটা খুবই সুন্দর শাড়ি চেন থাকবে, লম্বাটি এরকম সুন্দর ডিজাইনের মধ্যে শাড়ি চেন, এবং যারা হিজাব দিয়ে পড়তে চাচ্ছেন তারা কিন্তু যথেষ্ট লম্বা করে পড়তে পারবেন, কারণ প্রত্যেকটা সেটের সাথে আপনি এরকম একটা টার্সেল পাবেন, তাই ইচ্ছে মতন লম্বা করে পড়তে পারবেন। অনেক দারুণ। এটা প্রথমে এই ডিজাইনটা আমি একটু দেখাই, প্রথমে একটা একটা করে ডিজাইন দেখাই। এই ডিজাইনটার মধ্যে যদি দেখেন পুরো শাড়ি চেনের মধ্যে এরকম পাটি চেন যেটাকে বলে, এরকম পাটি চেনের মধ্যে করা, দুই পাশ থেকে ছোট ছোট করে পার্ল ঝুলানো আছে, বাট রিয়েল পার্ল না কিন্তু, এরকম ফেক পার্ল। এত ছোট সাইজের রিয়েল পার্ল আসলে বাধাই করা হয় না। আর এটা হলো গিয়ে পুরোটা দেখেন এরকম স্কোয়ার একটা শেপের মধ্যে, এরকম বরফি শেপ যেটাকে বলে, বরফি শেপের মধ্যে নবরত্ন করে দেওয়া, নিচের দিকটাতে এরকম ঝুল থাকবে স্কোয়ার বরফি শেপের মধ্যে, খুব সুন্দর। এই চেনগুলি কিন্তু যথেষ্ট লম্বা করে চেনটা থাকছে। আপনার এটা আমি যেটা পরেছি এটা সেম প্যাটার্নের, মানে ডিজাইনটা অলমোস্ট সেম, বাট এটা বরফি ডিজাইনে করা। আর এটা হচ্ছে এরকম সুন্দর একটা পাখার মতো একটু ডিজাইনে করা, কানেরটা এরকম সুন্দর করে থাকছে। কানে যেটা দেখছেন এটাও সুন্দর, এটাও কিন্তু মাল্টি কালার, মানে রুবি কালার এবং পান্না কালার দুটা সেম করে থাকছে। আর এটা যেটা কানে থাকছে এটারও কানে কিন্তু পাবেন, প্রত্যেকটা সেটের সাথে কানের দুল পাবেন। এটার কানেরটা হচ্ছে এরকম অনেক অনেক গর্জিয়াস। এই সেটটা কিন্তু অনেক গর্জিয়াস এবং এই প্রাইসের মধ্যে সেরা, সর্বোচ্চ সুন্দর এবং খুব সুন্দর ফিনিশিং এর মধ্যে আপনি এই সেটটা পাচ্ছেন। এই সেটটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে। এই সেটটা অনেক সুন্দর এবং সত্যি কথা আমি যে সামনে থেকে দেখছি আমি ফিদা হয়ে যাচ্ছি এই সেটটার প্রতি। এই সেটটার প্রতি ফিদা হয়ে যাবেন প্রত্যেকটা মানুষ। সবাই আমরা গোল্ড পছন্দ করি, যারা গোল্ড পছন্দ করি তারা আমার মনে হয় এই সেটটাকে অবশ্যই ভালোবেসে ফেলছেন আমার মতন করে। এই সেটটা যেটা গোল্ডেন এটা পড়েছে এটাও কিন্তু খুব সুন্দর, কানেরটাও এমনি দারুণ করে একদম সুইট কিউট লাগবে। এটা আপনি ড্রেসের সাথে পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন এবং অবশ্যই যে কোনো সালোয়ার কামিজের সাথে পরতে পারবেন, ভাল লাগবে। শাড়ি, সালোয়ার কামিজ, শাড়ি সিম্পল ভাবে পরতে পারবেন, এগুলো শাড়ি চেনের মতন। এবং আরেকটা ডিজাইন আমি একটু দেখাই, এই ডিজাইনটা তো আমি বলবো একটু স্পেশাল, কারণ হচ্ছে এই ডিজাইনের মধ্যে যে শাড়ি চেনটার এই ডিজাইনটা দেখেন, এই শাড়ি চেনের যে নিচের বাচ্চাগুলি ঝুলতেছে, মানে নিচের যে মেটালের এরকম ঝুলগুলা ঝুলতেছে, সেম ঝুলগুলি হচ্ছে এখানটাতেও লাগাই দিছি, মানে এখানে দুই পাশে এরকম সেম ঝুল লাগিয়ে দিয়েছি। এটা একটা গোল্ডের ডিজাইন দেখে বেসিকলি করা হয়েছে আমার, এরকম গোল্ডের ডিজাইন দেখে দুপাশে এরকম সুন্দর করে বাচ্চাগুলি লাগিয়ে দিয়েছি, খুব সুন্দর করে ঝুল ঝুল ঝুলতে থাকবে। দেখেন রেগুলার এখানে যেমন এরকম পার্ল ঝুলানো থাকে, বাট এখানে এই নিচের এই বাচ্চাগুলোকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এখন প্লিজ বলবেন না যে আপু এটার মধ্যে একটু বাচ্চা এরকম ঝুলায় দেন। আপু যেই ডিজাইনে যেরকম ঠিক সেই ডিজাইনে তেমনি করেই নিতে হবে। আমি ইচ্ছা করলেই বাচ্চা ঝুলাইতে পারবো না, আমরা ডিজাইনটা যেটা যেভাবে করেছি। হ্যাঁ, এটা খুব সুন্দর, এটা অনেক সুন্দর এবং একদম আধুনিক একটা চেন। আমি বলবো এরকম ডিজাইন আপনি কখনোই Girl's Paradise এ দেখেন নাই, এবং এটা আমরা নতুন করে আধুনিকভাবে করেছি, একটু আধুনিকভাবে চিন্তা করে এটা করেছি। নিচের দিকে এটাও কিন্তু সেম। আমাদের এই কাটাই কাজগুলি কিন্তু আমাদের গোল্ডের কারিগর দিয়ে করা হয়, এর জন্য কাটাই কাজগুলির ফিনিশিং এত দারুণ হয়। এটার কানেরটাও কিন্তু সুন্দর হবে, আপনার পছন্দ হবে আমার মনে হয় কানেরটাও। এই যে একদম সলিড ডিজাইনের, যদি একটু সলিড ডিজাইনের মধ্যে যান তাহলে এগুলো নিতে পারেন, এগুলো একদম সলিড ডিজাইনের মতন লাগবে। যে কোনো ড্রেসের সাথে আপু অনেক সুন্দর লাগবে। আমরা সবাই এরকম গোল্ডের চেন পরতে পছন্দ করি। এটা লাইক মফ চেন, গোল্ডের চেনের মধ্যে যেরকম নিচে লকেটটা থাকে এরকম হচ্ছে মফ চেনের মধ্যে সেম মফ চেনের প্যাটার্নে এগুলি করা হয়েছে এবং কাটাই দিয়ে করা হয়েছে, একদম অবিকল গোল্ডের মতো সুন্দর আছে। এটা গোল্ডের প্রাইস বেড়ে গেছে তাতে কি, এই সমস্ত জিনিস গোল্ডের থেকে কম কিসের, অনেক সুন্দর জিনিস এগুলা। ওকে, এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন যেটা, সেটা হচ্ছে এই একদম এক একটা এক এক রকম ডিজাইন। আমি টোটালি চারটা ডিজাইন কিন্তু দেখাচ্ছি। এটা আরেকটা ডিজাইন, এটাও যাদের চেহারা একটু ছোট কিংবা যাদের বডি সাইজ একটু চিকন, যারা একটু চিকনা হালকা পাতলা, তারা হচ্ছে এই ডিজাইনটা দেখতে পারেন। এই ডিজাইনটা একটু শুকনা টুকনা যারা তাদেরকে বেশি ভালো লাগবে এই ডিজাইনটা। এবং এটার সাথে ইয়ারিংসটাও কিন্তু থাকছে, প্রত্যেকটা সেটের সাথে ইয়ারিংস থাকছে এবং চরম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা হলো আমাদের মূলত টার্গেট, যেগুলো আমরা দিচ্ছি হচ্ছে চরম রিজনেবলের মধ্যে, এবং কোনোটাই হচ্ছে লেকার কালার না, আমাদের প্রত্যেকটা কালার হচ্ছে আপু রিয়েল কালার করা, যেটা হচ্ছে জিপি পলিশিং, হ্যাঁ গোল্ড প্লেটিং পলিশিং থাকছে পুরোটার মধ্যে। এটা অরিজিনাল গোল্ড প্লেটিং থাকছে। এটা দেখেন কি সুন্দর করে পুরোটা হোয়াইট স্টোনের মধ্যে করে, এটা একদম গোল্ডের মতো লাগবে। সেম জিনিস আমার মায়ের ছিল এরকম একটা নেকলেস ছিল এরকম একটা স্টোনের মধ্যে কাটাই ছিল, স্টোনের মধ্যে নেকলেসের মধ্যে খুব সুন্দর। সেম জিনিসে যেমন ফেরত আসছে এত বছর পর সীতার চেন বা শাড়ি চেন আকারে। ওকে, এগুলো প্রাইসটা আমি বলে দিই, যেটা নিচ্ছেন যে ডিজাইনটাই নিচ্ছেন প্রাইসটা কিন্তু সেমই থাকবে, কোনোটার প্রাইস কম বেশি হবে না। এটা যেটাই নিচ্ছেন প্রাইস থাকবে হচ্ছে কানের দুল সহই কিন্তু প্রাইস থাকবে 2000 টাকা করে। এগুলো প্রাইস টোটালি চারটা ডিজাইন দেখেছি, এগুলো প্রাইস থাকবে 2000 টাকা করে। এবং যারা হিজাব দিয়ে পড়তে চাচ্ছেন তারা প্রত্যেকে টার্সেলও পাবেন, লম্বা করে ইচ্ছে মতন লম্বা করে পড়তে পারবেন। এবং যার যার ভিডিওটা ভালো লাগবে তার তার ফেসবুক আইডিতে অবশ্যই লাইভটাকে শেয়ার করা চাই, বেশি বেশি শেয়ার করা চাই। আসসালামু আলাইকুম।